আমরা সকলেই দেখেছি শিব মন্দিরে আমরা যখন প্রবেশ করি তখন গর্ভগৃহে প্রবেশের আগে থাকেন নন্দী, মহাদেবের সবথেকে বড় ভক্ত। আমরা সেই নন্দীর কানেই নিজেদের যাবতীয় ইচ্ছের কথা বলে আসি। কেন? যাতে আমাদের সকল ইচ্ছে পূরণ হয়। সেই পূরণ করবে কে? nandi maharaj, তাই তো? আসলে সেটা নয়, nandi maharaj আপনার ইচ্ছে পূর্ণ করবেন না, কিন্তু ইনি যা করবেন সেটা নন্দী ছাড়া আর কেউ যে করতে পারবেন না। সেটা কি বলবো আজকের ভিডিওয়। অগ্নিপুরাণে বলা হয়েছে একটি মন্দির হচ্ছে দেবতার শরীর, গর্ভগৃহে থাকে সেই দেবতার মাথা, আর দেবতা শুয়ে থাকেন। মন্দিরের প্রবেশদ্বারকে আমরা বলে থাকি দেবতার পা। তাই তো মন্দিরে প্রবেশের সময় আমরা প্রণাম করে ঢুকি, দেবতার চরণ স্পর্শ করে। ভেবে দেখুন তো, আপনি মহাদেবের মন্দিরে প্রবেশ করলেন আর দেখলেন ঠিক গর্ভগৃহের পাশেই বসে রয়েছেন নন্দী। কানে কানে আপনার ইচ্ছের কথা বললেন। নন্দী তখন কি করবেন? শিব তিনি আপন ভোলা, এটা ঠিক, কিন্তু তার মতো ধ্যানী যোগী আর কেউ নেই। দিন যায় রাত যায়, কত মাস বছর পেরিয়ে যায়, মহাদেবের ধ্যান কখন ভঙ্গ হবে সেটা জানে স্বয়ং মহাদেব। আর আমার আপনার মতো হাজার হাজার ভক্তরা প্রতিদিন মহাদেবের কাছে যায়। তার আগে আমরা কথা বলি নন্দীর সঙ্গে। নন্দী থাকেন বাইরে, কারণ নন্দী শিবের সব থেকে বড় ভক্ত আর বাহন। সেও অপেক্ষা করে কখন মহাদেবের ধ্যান ভঙ্গ হবে। নন্দীর কানে বলার অর্থ নন্দী ঠিক সময় আপনার ইচ্ছে পৌঁছে দেবে মহাদেবের কাছে। যখন মহাদেব ধ্যান ভঙ্গ করে উঠে আসবেন, ঠিক তখন সকলের ইচ্ছে পূর্ণ হবে। আমরা সাধারণত নন্দীকে বৃষ বা ষাঁড় হিসেবেই দেখি, তবে নন্দীর চিরাচরিত সেই মূর্তির সঙ্গে পুরাণের কিন্তু যে সম্পর্ক সেটা অনেকটাই আলাদা। কূর্ম পুরাণ বলছে মহাদেবের অনুচর নন্দী দেখতে বিকট আকার, করাল দর্শন, ক্ষুদ্রবাহু, মহাবল। Shivpuran বলছে নন্দী হচ্ছেন শিলাদ মুনির পুত্র, আর শিলাদ ছিলেন শিবের পরম ভক্ত। পুত্রহীন বলে তার পিতৃপুরুষগণ মুক্তি পাননি, তাই ঋষিরা তাকে পুত্র আনার বিষয় ভাবতে বলেন। তখন শিলাদ শিবের তপস্যা করেন, শিব বরদান করেন। শিলাদ যজ্ঞ করার সময় খেতে লাঙল চালাচ্ছিলেন, এমন সময় তিনি এক শিশু পুত্রকে দেখতে পান। তার মহারূপ চার হাত। মহর্ষি তার নাম দেন নন্দী। সেই নন্দীর পরীক্ষা নিলেন মহাদেব। নন্দীর পরীক্ষা নেবার জন্য একবার শিব বরুণ এবং মিত্রকে পাঠান। তারা ঋষির রূপ নিয়ে আসেন। নন্দীকে দেখে বলেন তার আয়ু আর বেশি দিন নেই।
এরপর নন্দী শিবের তপস্যা শুরু করেন। ঘোর তপস্যার বলে মহাদেবের সবথেকে অনুগত হয়ে ওঠেন নন্দী, যিনি চিরঞ্জীবী, যিনি চাইলে লণ্ডভণ্ড করে দিতে পারেন সবকিছু। নন্দীর মূর্তি আমরা মূলত দক্ষিণ ভারতের মন্দিরগুলোতেই বেশি দেখতে পাই। নন্দীর আলাদা কোনো পুজোর প্রচলন না থাকলেও শিবরাত্রির দিন তার বিশেষ পুজো হয়। আর নন্দীর কানে কোনো কথা পৌঁছে দেওয়া মানে বিশ্বাস সেই কথা পৌঁছে যাবে একেবারে মহাদেবের কাছে, আর সেটা করে দেবেন স্বয়ং nandi maharaj. আজকের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর নতুন হলে প্লিজ পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব করুন Hindukatha. আসি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।